নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, আজকে একটি আয়রনযুক্ত স্বাস্থ্যকর Healthy recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে থোড়। তো থোড় দিয়ে আলু দিয়ে একটা সুন্দর ডালনা তৈরি করব। আর ওইদিকে দেখুন ভাইপো, মানে আমার ভাইপো লেগে রয়েছে ওই পিছনের সাথে, বক বক করেই যাচ্ছে। এখানে দেখুন কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণ। এরপরে আমি কি করব, কেটে ধুয়ে রাখা থোড় আর আলুটা দিয়ে দেবো। তো এটা দেখুন একটু নাড়াচাড়া করবো। আমি যদি মনে করতাম এটাকে প্রেশারে দিয়ে আলুটা ভেজে নিয়েও করতে পারতাম, কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আর ওইদিকে আর কী কী রান্না হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। মা সবজি কাটতে বসে গেছে অলরেডি। থোড়টা আমি কোনো রকম তাড়াতাড়ি করে কেটে নিয়ে বসে পড়লাম, কারণ ভাইপোর আবার স্কুল আছে। আর এটা একটুখানি ছোলা দিয়ে করবো, তার ফলে কী হবে ভালো লাগবে। একটু ছোলা দিলাম, একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো। অল্প একটু হলুদ দিয়ে দেবো। থোড় মোচা এগুলো খাওয়া খুবই উপকার। আর আমাদের ওর তো এখন মোচা খাওয়া চলবেই না, কারণ যেহেতু প্রচুর পরিমাণে আয়রন আছে, আয়রনের জন্য পটি কষা হতে পারে, তখন সমস্যা হতে পারে। শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে ভাজাটাও কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আজকে একটু ডালনা মতন করব। ব্যাস, এটা নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেবো, কারণ তাড়াতাড়ি যেহেতু করতে হবে, ভাইপোকে আবার স্কুলে নিয়ে যেতে হবে। অলরেডি সাড়ে আটটা বেজে গেছে। এ দেখুন প্রেশারের মধ্যে তুলে দিয়েছি, পরিমাণ মতন জল আর লবণ দিয়েছি। এবার একটা সিটি দিয়ে নেবো। আর এখানে দেখুন মা সবজি কাটতে বসে পড়েছে। এই যে আমার মা যেহেতু মেঝের মধ্যে বসতে পারে না, খুব সবজি কাটতে অসুবিধা হয়, তাই ছোট্ট একটা চৌকি আছে, তার মধ্যে এইভাবে বসে সবজি কাটছে। আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে। আর এদিকে দেখুন গোলাপ ফুলগুলো কি সুন্দরভাবে ফুটে উঠেছে একদম সকালবেলা। গাছেও একটা দারুণ ফুল ফুটেছে দেখুন। আর এই যে লক্ষ্মী জবাটা আমার ভাইপো পটি গেছে, চিৎকার করছে। পটি গেলে পরেই ওইরকম চিৎকার করতে থাকে। এই দেখুন আজকে আবার একটা নতুন সাদা গোলাপ ফুটেছে। আর এখানে দেখুন এই যে পাতাবাহার গাছটা কি সুন্দর লাগছে দেখতে, একদম ঝকমকে। এই যে মা এখানে আলু পেঁপে কেটে দিয়েছে, আলু পেঁপে দিয়ে একটুখানি মাছের ঝোল হবে। তো দেখুন থোরটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলও দিয়েছি, দিয়ে দেবো একটু গোটা জিরে, একটুখানি অর্ধেকটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে ফোড়নে দিয়েছি, আর একটা তেজপাতা। আর এখন রান্না করতে যাব, দাদা ফোন করে বললো যে মানে ভাইপোর স্কুল ছুটি, সেই জন্য আজকের স্কুল যাওয়া হবে না, যাকগে সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসে গেছে, ভালো হয়েছে। এরপরে দিয়ে দিলাম হচ্ছে রসুন। আর এই যে এখানে চলে এসছে মানে বদমাইশের রাজা, একটু দেখিয়ে দিই। মাথা আঁচড়ানি কেন? চান টান হয়ে গেছে, যা মাথা আঁচড়ে নাও। তোমার আজকে স্কুল ছুটি?
হ্যাঁ।
কিসের জন্য?
ঘুরতে তো কালকে নিয়ে গেছিলো, খুব দুষ্টু কিন্তু ছেলে ভালো। দিয়ে দিয়েছি অল্প ক্যামেরায় অল্প একটুখানি আদা, আর দিয়ে দেবো হলুদ। এর মধ্যে তো অন্য কোনো মশলা দেবো না। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতে ফ্যান ঝরাতে বসিয়ে দিয়েছি। ব্যাস মশলাটা আমার হয়ে গেছে। এরপরে আমি সেদ্ধ করে রাখা থোরটা দিয়ে দেবো। আর এটা একটু মিষ্টি মিষ্টি করবো, মিষ্টি মিষ্টি করলে থোরটা কী হয় ভালো লাগে খেতে। হয়ে গেল। অফ ক্যামেরায় একটু নুন আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি। নামাবার আগে একটুখানি ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আর যেহেতু আমার মা ঘি খায় না সেই জন্য ঘিটা দেবো না, আপনারা কিন্তু ঘিটা অবশ্যই দেবেন। তো থোড়ের তরকারি তো প্রায় আমার রেডি হয়ে গেছে। এরপরে আর কি কি রান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখে থাকুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো থোড়ের তরকারি তো হয়ে গেছে, থোড়ের ডালনা। এরপরে যেটা করব একটু লাউ পালং শাকের তরকারি। তো এখানের মধ্যে দেখুন মূলো নিয়েছি, একটু মিষ্টি আলু মানে রাঙালু নিয়েছি, শিম আর আলু নিয়েছি। ওই যে কাকিমাদের ঘর থেকে কালকে লাউ শাক নিয়ে এসেছিলাম, সেই লাউ শাক ছিল। আর আজকে সকালে দেখলাম পালং শাক বিক্রি করতে, সেইখানে নিয়েছি, লাউ পালং শাকের তরকারি হবে। আর এখানে একটু বড়ি ভেজে আগে থেকে রেখে দিয়েছি। সবজিটা ভাজা হয়ে গেছে, অফ ক্যামেরায় শাকটা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু মাছের মাথা থাকলে ভালো লাগতো, কিন্তু মাছের মাথা নেই, আজকে চারাপোনা মাছ আছে। এই যে শাকটা প্রেশারে উঠিয়ে দিয়েছি। তো দেখুন শাকটা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে পাঁচ ফোড়ন একটু শুকনো লঙ্কা দিয়েছি, আর একটা তেজপাতাও ফাটিয়ে দিয়ে দেবো। রসুন দিয়ে দিলাম। এখানে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটা হয়ে গেছে। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে শাকটা রেডি করে নামিয়ে নেব। তো দুই পদের তরকারি হয়ে গেল অলরেডি। তো দেখুন লাউ পালং শাকের চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। এবার এটাও নামিয়ে ফেলবো। আপনারা তো দেখেছিলেন যে ওখানে থোড়ের ডালনা হয়েছে আর লাউ পালং শাকের তরকারি হয়েছে। আর এখানে দেখুন একটু কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে আর রসুন ফোড়ন, রসুন আর জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু মুসুরির ডাল করেছি। আর এখানে রয়েছে বাটা মাছ ভাজা। আর এই যে আমার ভাইপো এখানে খেলা করছে বল নিয়ে, আজকে স্কুলে যেতে হয় না, খুব মজা। আর এখানেও মাছ ভেজে রেখেছি, একটু পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, তাহলেই রান্না হয়ে যাবে। এরপরে দেখুন পেঁপে দিয়ে মাছের ঝোল করবো। এখানে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে দেবো একটু টমেটো। আর আজকে একটু রান্নাবাড়ি হচ্ছে এই কারণে, কারণ আমার কাকা শ্বশুর মশাই আসবেন আমাদের ওকে দেখতে, তো ওই জন্য একটুখানি রান্নাবাড়ি করছি। আর এরপরেও ভাজবো বেগুন, বেগুনটা এখন ভাজবো না, যখন আসবে খেতে বসবে তার আগে একটু ভেজে দেবো। তো বন্ধুরা আজকে রেসিপিগুলো কীরকম লাগলো বা ভিডিওটা কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো পেঁয়াজটা ভেজে নিয়ে একটু আদা রসুন দেবো, কিন্তু কোনো লঙ্কা দেবো না, আমাদের ওর জন্য যেহেতু এটা করছি। এই যে সেদ্ধ করে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিয়েছি।
তো দেখুন পেঁপে আলু দিয়ে বাটা মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। আর ভিডিওটা বেশি বড় করবো না। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।